একটি স্বাভাবিক ঘটনা হলেও সাম্প্রতিককালে তা অনেক বেড়ে গিয়েছে। একটি স্বাভাবিক ঘটনা হলেও সাম্প্রতিককালে তা অনেক বেড়ে গিয়েছে। এতে একদিকে যেমন বিপুল জনগোষ্ঠী ঘরবাড়ি হারিয়ে গৃহহীন হয়ে পড়ছে, অন্যদিকে আবাদি জমি নদীগর্ভে হারিয়ে যাচ্ছে। এটা হচ্ছে কারণ বন্যার কারণে। বন্যার কারণে প্রচুর পরিমাণ ঘরবাড়ি কি হচ্ছে, ভেঙে যাচ্ছে বা নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, জমির জায়গা ফসলের জমি আছে সেগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের বিশাল জনগোষ্ঠীর বা আমাদের বিশাল জনসংখ্যার দেশটির জন্য একটি মারাত্মক একটি সমস্যা। কি সমস্যা? বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ। নদী ভাঙনের ফলে গৃহহারা লোকজন যাযাবরের মতো বা শহর অঞ্চলের বস্তিতে অমানবিক জীবনযাপন করছে। এক সমীক্ষায় দেখা গেছে, বিগত তিন দশকে প্রায় এক লক্ষ আশি হাজার হেক্টর জমি শুধু পদ্মা, যমুনা, মেঘনা এই তিন নদী গর্ভে হারিয়ে গেছে। এক সমীক্ষায় দেখা গেছে বিগত তিন দশকে, বিগত কত দশকে? বিগত তিন দশকে এক লক্ষ আশি হাজার হেক্টর জমি, এক লক্ষ আশি হাজার হেক্টর জমি শুধু পদ্মা, মেঘনা এবং যমুনা, পদ্মা, মেঘনা, যমুনা এই তিন নদী গর্ভে হারিয়ে গেছে, তিনটি নদীতে হারিয়ে গেছে। কয়টি নদীতে হারিয়ে গেছে? তিনটি নদীতে। কয় দশক ধরে? তিন দশক ধরে। কত লক্ষ হেক্টর জমি হারিয়ে গেছে? এক লক্ষ আশি হাজার লক্ষ হেক্টর জমি হারিয়ে গেছে। কয়টি নদীতে? তিনটি নদীতে। কি কি? পদ্মা, মেঘনা, যমুনা। পদ্মা, মেঘনা, যমুনা, তিনটে নদীতে। খরা, খরাও একটা প্রাকৃতিক দুর্যোগ। কৃষিপ্রধান দেশ হওয়ার হওয়ায় খরা বাংলাদেশের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ সমস্যা। বাংলাদেশ কি প্রধান দেশ? কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ হওয়া বাংলাদেশের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ সমস্যা কোনটা? খরা। খরা মানে প্রচুর পরিমাণে রোদ, কিন্তু বৃষ্টি হয় না। জলবায়ুজনিত পরিবর্তনের অন্যতম কারণ হলো বৈশ্বিক উষ্ণতা। জলবায়ুজনিত পরিবর্তনের অন্যতম কারণ কি? বৈশ্বিক উষ্ণতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। বৈশ্বিক উষ্ণতা বলতে পৃথিবী, বৈশ্বিক মানে পৃথিবী বা বিশ্ব, উষ্ণতা বলতে গরম। পৃথিবী গরম হওয়ার কারণে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ হচ্ছে কি বৈশ্বিক উষ্ণতা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এর ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যা বৃষ্টিপাতের উপর প্রচণ্ড প্রভাব ফেলছে।
কোনো কোনো অঞ্চলে বৃষ্টিপাত একেবারে কমে গিয়ে খরার সৃষ্টি করছে। জলবায়ুজনিত সৃষ্ট খরায় বাংলাদেশে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। জলবায়ুজনিত সৃষ্ট খরায় জলবায়ুজনিত সৃষ্ট খরায় বাংলাদেশে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। পানির লবণাক্ততা পানির লবণাক্ততা জলবায়ুজনিত পরিবর্তনের ফলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে, তাহলে জলবায়ুজনিত পরিবর্তনের ফলে সমুদ্রের পানির উচ্চতা কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে বাংলাদেশে প্রায় এক তৃতীয়াংশ ভূখণ্ড পানির নিচে তলিয়ে যেতে পারে। তাহলে বাংলাদেশে কত অংশ? তিন ভাগের এক ভাগ পানির নিচে তলিয়ে যেতে পারে, ভূখণ্ডে পানির নিচে বাংলাদেশের তিন ভাগের এক এক ভাগ তলিয়ে যেতে পারে। সেক্ষেত্রে সমুদ্রের লবণাক্ত পানি মূল ভূখণ্ডকে ঢুকে সমুদ্রে দেখো, সেক্ষেত্রে সমুদ্রের লবণাক্ত পানি মূল ভূখণ্ডে ঢুকে নদ নদী, ভূগর্ভের পানি, আবাদি জমি লবণাক্ত হয়ে পড়বে। তখন একদিকে যেমন খাওয়ার পানির প্রচণ্ড অভাব দেখা যাবে, অন্যদিকে তেমনি জমিতে লবণাক্ততার জন্য ফসল উৎপাদন ব্যাহত হবে, মানে ফসল উৎপাদন একেবারেই হবে না। অতি সাম্প্রতিককালের তথ্য অনুযায়ী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রায় আট দেখো আট লক্ষ তিরিশ হাজার হেক্টর জমি লবণাক্ততার কারণে কৃষি অনুপযোগী হয়ে পড়েছে। দেখো বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে, বাংলাদেশের কোন অঞ্চলে? দক্ষিণ পশ্চিম অঞ্চলে আট লক্ষ তিরিশ হাজার, কত লক্ষ? আট লক্ষ তিরিশ হাজার হেক্টর জমি লবণাক্ততার কারণে কৃষি অনুপযোগী হয়ে পড়েছে। সেখানে কোনো কৃষি ফসল উৎপাদন হচ্ছে না, একদম অনুপযুক্ত হয়ে পড়েছে। কাজেই জলবায়ুর পরিবর্তনের ফলে লবণাক্ত পানির কারণে বাংলাদেশে ভয়াবহ খাদ্য ঝুঁকিতে পড়তে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে লবণাক্ত পানির কারণে বাংলাদেশে ভয়াবহ খাদ্য ঝুঁকিতে পড়তে পারে। মেন কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে লবণাক্ত পানির পরিমাণ বৃদ্ধি পেতে পারে, তখন হচ্ছে খাদ্য ঘাটতি হতে পারে পারে সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে যদি কোনো উদ্যোগ নেওয়া না হয় তাহলে জলবায়ুর পরিবর্তনজনিত কারণে একুশশো সালের মধ্যে তিরিশ পার্সেন্ট খাদ্য উৎপাদন হ্রাস পাবে। বিশেষজ্ঞদের মতে যদি কোনো উদ্যোগ নেওয়া না হয় তাহলে জলবায়ু পরিবর্তনজনিত কারণে কত সালে? একুশশো সালে, কত সালে? একুশশো সালের মধ্যে কত পার্সেন্ট খাদ্য ঘাটতি হবে? একুশশো সালের মধ্যে খাদ্য উৎপাদন হ্রাস পেয়ে যাবে, একদম কমে যাবে। দু হাজার দু হাজার পঞ্চাশ সাল দু হাজার পঞ্চাশ সাল নাগাদ চাল আর গমের উৎপাদন যথাক্রমে, তাহলে দু হাজার পঞ্চাশ সালে চাল আর গমের উৎপাদন যথাক্রমে চাল হচ্ছে আট দশমিক আট পার্সেন্ট, গম হচ্ছে বত্রিশ পার্সেন্ট হ্রাস পাবে। এটা very very important, best of importance, খুব ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখতে পারো। দু হাজার পঞ্চাশ সালে নাগাদ চাল, চালের কত পার্সেন্ট কমে যাবে উৎপাদন? আট দশমিক আট পার্সেন্ট, আর গম বত্রিশ পার্সেন্ট কমে যাবে, হ্রাস পাবে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা জেলায় প্রায় তেরো পার্সেন্ট কৃষিজমি এর মাঝে লবণাক্ত শিকার হয়ে গেছে। বাংলাদেশের কোন অঞ্চলের? বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপকূলে বাগেরহাট, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা জেলার প্রায় কত পার্সেন্ট? তেরো পার্সেন্ট। কত পার্সেন্ট? তেরো পার্সেন্ট। এর মাঝে লবণাক্ততার শিকার হয়ে যায়। কত পার্সেন্ট লবণাক্ততার শিকার হয়েছে? তেরো পার্সেন্ট। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ষোলো পার্সেন্ট কমে যাবে। একুশ সালে নাগাদ সেটি আঠারো পার্সেন্টে পৌঁছে যাবে, আঠারো পার্সেন্ট পৌঁছে যাবে, এতটাই কমে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো খুব ভালো করে মেমোরাইজ করতে হবে, একটু বুঝে পড়ার চেষ্টা করবো, অলওয়েজ টাইম বলে বুঝে পড়ার চেষ্টা করব। সামুদ্রিক প্রবাল ঝুঁকি। সামুদ্রিক প্রবাল তাপমাত্রার প্রতি খুব সংবেদনশীল। সাধারণত বাইশ সাল থেকে আঠাশ, দেখো বাইশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সামুদ্রিক প্রবাল তাপমাত্রার প্রতি খুব সংবেদনশীল। সাধারণত বাইশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রবালের জীবনযাপনের জন্য উপযোগী। এই তাপমাত্রা এক ডিগ্রি থেকে দু ডিগ্রি বেড়ে গেলে প্রবালের জন্য মারাত্মক হুমকি হিসাবে কাজ করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.